নমস্কার বন্ধুরা, আমি সর্বেশ্বর। আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আবারও চলে এলাম নতুন একটি Minivlog নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ আমি বেরিয়ে পড়েছিলাম বাবা Chandaneswar মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরটি উড়িষ্যার বালেশ্বরে অবস্থিত। পশ্চিমবঙ্গের দীঘা থেকে নিয়মিত পরিবহন দিয়ে আসছে ওখানকার অটো চালকেরা।
খুব কম সময়ে
কখন 6 কিলোমিটার পথ চলে এলাম তা বোঝাই যাচ্ছিল না। Chandaneswar মন্দিরটি বাবা মহাদেবের মন্দির, যেখানে হাজার হাজার পুণ্যার্থী প্রতিদিন বাবার কাছে আসেন এবং তাদের প্রার্থনা জানান বাবার দরবারে। বাবার কাছে গেলে বাবা কখনোই কোনো ভক্তকে নিরাশ করেন না।
গাড়ি পার্কিং স্পটের পাশেই ছিল একটি বড় পুকুর, সেখানে পা হাত ধুয়ে প্রবেশ করলাম বাবার মন্দিরে।
মন্দিরটি মূলত নববর্ষের মহাবিষুব সংক্রান্তি এবং চড়ক পূজার জন্য খুবই বিখ্যাত। প্রতি বছর চৈত্র মাসে 13 দিন ধরে চলতে থাকে চড়ক যাত্রা এই উৎসব।
মন্দিরের পাশেই ছিল ছোট ছোট দোকান, যেখানে পূজার সামগ্রী বিক্রি হচ্ছিল। আমরা সেখান থেকে পুজোর জিনিস কিনে চলে যাই বাবার মূল মন্দিরে। বাবার মূল মন্দিরের পাশেই ছিল একটি রাধা গোবিন্দের মন্দির এবং
রাধা গোবিন্দকে প্রণাম জানিয়ে আস্তে আস্তে চলে গেলাম বাবা মহাদেবের মন্দিরের ভিতর। মন্দিরে গিয়ে দেখলাম বাবার অপরূপ মূর্তি। এত সুন্দর মূর্তি হয়তো আমি আর আগে কখনো দেখিনি। খুবই ভালো লাগছিল দেখতে। বাবাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম বাইরে।
প্রতি বছর
অর্ধ বিলিয়ন মানুষ মন্দিরের চারপাশে সমবেত হন এবং তাদের ইচ্ছা পূরণের জন্য কয়েকদিন ধরে উপবাস করেন।
তারপরে আমরা মন্দির সংলগ্ন এলাকা সহ বেশ কিছু ছবি তুলে বাড়ির দিকে রওনা হলাম।
আর তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিছুই করো না, এতে আমার অনেক খারাপ লাগে। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।